পিৎজা হাট কিংবা রেস্টুরেন্টের মতো একটা পারফেক্ট পিৎজা তৈরি করতে গেলে অবশ্যই পারফেক্ট পিৎজা do তৈরি করতে হবে। আজকে আমি বাসাতে কিভাবে খুবই কম খরচে এবং খুবই দ্রুত পিৎজা do তৈরি করে নেওয়া যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। Let's start. প্রথমেই একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ইস্ট। এই ইস্ট কিন্তু আপনারা মার্কেটে যে কোনো জায়গায় পেয়ে যাবেন। আর এখানে আমি 1 চা চামচ ইস্ট দিয়েছি, হালকা কুসুম গরম পানি দিয়েছি। এখানে হালকা কুসুম গরম দুধও ইউজ করা যাবে। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি 2 চা চামচ আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এবারে সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব ময়দা। এখন আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। একটা পিৎজা do তৈরি করতে গেলে 1 কাপ ময়দা, 1 কাপ ইস্ট যথেষ্ট, মনে রাখবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে এবার সবকিছু হাতের সাহায্যে ভালোভাবে মথে নিতে হবে। এখানে কিন্তু একবারে পানি বা দুধ অ্যাড করা যাবে না, হালকা হালকা করে পানি অল্প অল্প করে মিক্সড করতে হবে আর মথতে হবে। মথে মথে দেখতে হবে কতটুকু পারফেক্ট হয়। যখন দেখব আমরা আমাদের ডোটা পারফেক্টভাবে হয়ে আসছে, আর পানি লাগবে না কিংবা দুধ লাগবে না, তখনই কিন্তু স্টপ করে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এবং হাতের সঙ্গে এভাবে আঠালো বা চিপটি লেগে যাবে, তাতে সমস্যা নেই। এর মধ্যে যেহেতু ইস্ট দেয়া আছে এভাবে হবেই। এটা ভালোভাবে হাত দিয়ে মাখাতে হবে, ততক্ষণ মধ্যে থাকতে হবে যতক্ষণে এটা সাদা রং বর্ণ ধারণ না করে। দেখুন একটা রাবারি টাইপের হয়ে এসেছে। এখন আমি হাতের সঙ্গে হালকা তেল মেখে ভালোভাবে আরেকটু মিক্সড করে নিলাম। এবার রেখে দিব রেস্টের জন্য। এবারে একটা পাইপিং পেপার দিয়ে আমি মুড়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়েও কিন্তু ঢেকে দিতে পারেন। এখন এটা একটা গরম জায়গায় রাখতে হবে। গরম জায়গা যদি আপনারা না পান তাহলে এরকম বুদ্ধি খাটাইতে পারেন, হালকা কুসুম গরম পানির মধ্যে এই বাটিটাকে বসিয়ে দিয়ে রাখতে পারেন 30 থেকে 40 মিনিট পর্যন্ত, তখনই এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর তা না হলে চুলার পাশে ওভেনের মধ্যেও রেখে দিতে পারেন গরম জায়গায়। এখন আমি পানিটা সরিয়ে ঢাকনাটা উঠিয়ে দেখছি, দেখুন ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আমাদের পিৎজা ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এই যে এর ভেতর থেকে বাতাসগুলো বের করে দিতে হবে, এরকম জালি জালি হলেই বুঝতে হবে আমাদের পিৎজা do perfect হয়েছে। এভাবেই কিন্তু পারফেক্ট পিৎজা do তৈরি করে আপনারা ঘরে বসে যখন তখন পিৎজা তৈরি করে নিতে পারবেন। এখান থেকে দুইটা পিৎজাও তৈরি করা যাবে। আমি এই যে প্রথমে বেলুন দিয়ে বেলে নিয়েছি, তারপরে এই তাওয়াটা রুটি যেইটাতে আমরা রুটি ছাঁকি সেই তাওয়াতে কিন্তু এটাতে আমি পিৎজাটা বসিয়েছিলাম। এই পিৎজাটা কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্স কিংবা আই বাটনে লিঙ্কটা দিয়ে দিব। পিৎজার রুটিটা এভাবে বানানোর পরে একটু কাঁটা চামচ দিয়ে কিন্তু এভাবে কুচে দিতে হবে, তা না হলে রুটির মতো ফুলে উঠতে পারে। এজন্য কুচে কুচে ভালোভাবে সেট করে নিতে হবে। আবার চাইলে এরকম হাত দিয়ে চেপে চেপেও ডো তৈরি করে নিতে পারবেন। দেখুন, আর এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।